মাননীয় সদস্য আমাতুল কিবরিয়া কেয়া চৌধুরী, হবিগঞ্জ ১, সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি সারা বাংলাদেশের সকল কৃষকদের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে কৃষকদের কৃষিবান্ধব সরকার হিসাবে এই যে কম্বাইন্ড হারভেস্টার মেশিন, আপনি জেনে খুশি হবেন মাননীয় স্পিকার, 38 লক্ষ টাকা মূল্যের 70% ভর্তুকি দিয়ে সরকার কৃষকদের কৃষি সরঞ্জাম দিচ্ছেন এবং এমনকি কাঁচিটা পর্যন্ত সরকারিভাবে বিনামূল্যে দেওয়া হচ্ছে। মাননীয় স্পিকার, এই চমৎকার উদ্যোগটি নির্বাচিত হওয়ার কারণে আমি নবীগঞ্জ বাহুবলের নির্বাচিত প্রতিনিধি হিসেবে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানাই সকল কৃষকের পক্ষ থেকে। এবং আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমার প্রশ্ন যে প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশের সমস্ত ভূমি এক সামান্যতম জায়গাও যেন অনাবাদি না থাকে, সেই জায়গা থেকে আমার নির্বাচনী এলাকার হাইওয়ে রোডের দুপাশে আমি চাই যে অনাবাদি জায়গাগুলো আবাদে নিয়ে আসতে। এর জন্য আমার সেচের প্রয়োজন। বিএডিসির হবিগঞ্জ জেলার বিএডিসির যারা আছেন তাদের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো সহযোগিতা পাইনি। নবীগঞ্জ বাহুবলে এর সহযোগিতার মাধ্যমে যেন আমি সেচের ক্ষেত্রে সহযোগিতা পাই, তাই আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমার প্রশ্ন, এই ব্যাপারে তিনি কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে বিএডিসিকে সক্রিয় করার ক্ষেত্রে নবীগঞ্জ বাহুবলে ভূমিকা রাখবেন কিনা।
ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার এবং মাননীয় সংসদ সদস্যকেও ধন্যবাদ। আপনারা জানেন যে দেশরত্ন শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যা, এই সেচ ব্যবস্থার জন্য বিভিন্ন উপজেলায় উপজেলা নির্বাহী অফিসারদের সভাপতিত্বে সেচ কমিটি গঠন করেছেন এবং মাননীয় সংসদ সদস্যগণ তার উপদেষ্টা, এবং সেইখানে ক্ষুদ্র সেচ প্রকল্প গ্রহণ করা হয়েছে এবং সেই ক্ষুদ্র সেচ প্রকল্পের জন্য সেই কৃষকেরা যদি সভাপতি বরাবরে আবেদন করেন তাহলে ওই এসটিডোর ক্ষুদ্র সেচ যন্ত্র বসানোর জন্য কৃষক বসাবে, কিন্তু বিদ্যুতের সংযোগ এর জন্য মাননীয় প্রধানমন্ত্রী একটি পুল এবং ট্রান্সফরমার সরকারি পক্ষ থেকে ফ্রি দেন, বাকি যদি পুল দরকার হয় তাহলে কৃষককে কিনে নিতে হয়। এই প্রকল্প চালু রয়েছে। আপনি আপনার উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে যোগাযোগ করলে আমার মনে হয় আপনার সমস্যার সমাধান হবে। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।